আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা জানেন যে অন্তর্বর্তী সরকারের যে প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস, ওনার বেশ কয়েকজনই সহকারী আছে। তার মধ্যে আরেকজন যুক্ত হইল বিশেষ সহকারী ডাক্তার সায়েদুর রহমান। প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী হলেন ডাক্তার সায়েদুর রহমান। স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের বিশেষ সহকারী হিসেবে নিয়োগ পেয়েছেন অধ্যাপক ডাক্তার মোহাম্মদ সায়েদুর রহমান। তাকে প্রতিমন্ত্রী পদমর্যাদায় এ দায়িত্ব দেওয়া হয়েছে। বৃহস্পতিবার মন্ত্রিপরিষদ বিভাগের জারি করা এক প্রজ্ঞাপনে এ তথ্য জানানো হয়। এতে বলা হয়, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা রুলস অব বিজনেস উনিশশো ছিয়ানব্বইয়ের রুল তিন বি এক অনুযায়ী অধ্যাপক ডাক্তার মোহাম্মদ সায়েদুর রহমানকে স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের বিশেষ সহকারী হিসাবে নিয়োগ দেয়। একই সঙ্গে রুলস অব বিজনেস উনিশশো ছিয়ানব্বইয়ের রুল থ্রি বি টু অনুযায়ী তাকে মন্ত্রণালয়ের নির্বাহী ক্ষমতা অর্পণ করা হয়েছে। প্রজ্ঞাপনে আরও বলা হয়, বিশেষ সহকারী পদে অধিষ্ঠিত থাকাকালে তিনি প্রধানমন্ত্রীর বেতন ভাতা ও আনুষঙ্গিক সুযোগ সুবিধা প্রাপ্য হবেন। এ আদেশ অবিলম্বে কার্যকর হবে বলে প্রজ্ঞাপনে উল্লেখ করা হয়েছে। রাষ্ট্রপতির আদেশক্রমে প্রজ্ঞাপনটি জারি করেন মন্ত্রিপরিষদ সচিব ডাক্তার শেখ আব্দুর রশিদ। তো উনি ডাক্তার সায়েদুর রহমান, উনি একজন ভালো ডাক্তার ও প্রিয় দর্শক। তো মোটামুটি ওনার সুনামও আছে। যাক, দেখি দেখা যাক, ওনাকে প্রতিমন্ত্রীর মর্যাদা দেওয়া হয়েছে। তো প্রিয় দর্শক, এ ব্যাপারে আপনাদের কোনো মন্তব্য থাকলে অবশ্যই করবেন এবং মেম্বারশিপ নিয়ে চ্যানেলটির পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।